দুলাল চাচা, দুলাল চাচা।
হ্যাঁ।
আরে মিয়া, আপনি কি এই নাকি?
হ হ, কেরে?
ওহান আমনের বলো আইসলাম।
কে লাগিয়া?
ওহান এই কেটা মাদে এ 4 মন 5 মন হইরে কাটাতে ধান হয়।
হ্যাঁ।
ওহান আপনি ধান শাক বাদ দিয়া ওহান কুমড়া ক্ষেত লাগাইছুন, এটার মধ্যে কোনো লাভবান আছে নাকি?
আচ্ছা। হ্যাঁ, কুমড়া কুমড়া ক্ষেত তুই হচ্ছস?
না, আমি হচ্ছি না তো।
হচ্ছস না?
না।
তে গত বছর আমি হালকা উঠটু কাটাহানি জমিনও কুমড়া দিছিলাম, আমার মেলা টেহা ইনকাম হয়েছে।
হ্যাঁ,
তখন আমার কাছে সবাই হুজ করছে যে চাচা আপনি যে এবার এক কাটা জমিন কুমড়া লাগাইছিলেন কিরম হয়েছে? আমি কইছি মোটামুটি হয়েছে। তখন আমার মনে মনে ধারণা যে এই দুইটা ক্ষেতের মধ্যে আমি এই বছর কুমড়া দিয়াম বাবা, তে আল্লাহ রহমত আমি কুমড়া দিছি, তে তোমরা দোয়ায় এই যে দেখো আল্লাহ রহমত।
হ্যাঁ,
হ্যাঁ, আর কয়েকদিন হরে আল্লাহ রহমত আমি আল্লাহ ভরসা কুমড়া উঠাইতে পারবাম। আর এটার ঘটনাটা হইলো, দেওয়ার উদ্দেশ্যটা হইলো যে এটা লাভ আছে বাবা, কেঁচা এটা কেউ সাথে কইস না, তুই যদি দিতে চাস তে আগামীতে আগামীতে আমার কাছ থেকে তুই ফর্মুলা নিবি।
লাভ আছে এটার মধ্যে। হ্যাঁ হ্যাঁ
আর কুমড়াটা আমার হলে একদিনে আল্লাহর নাম লইয়া বিসমিল্লাহ কইয়া দেখে যাইবি যে দেয় আল্লাহ রহমত,
হ্যাঁ, আপনার গাছের সাজ তো ভালাই আছে দেয়া যায়।
আল্লাহ রহমত। আল্লাহ আল্লাহ কইছে যে কোনো জিনিস আল্লাহর নাম লইয়া কর, এটার মুনাফেক রিজুক আল্লাহই দিব।
আচ্ছা শুনা না, এই যে এই গাছটা মাঝে মানে কতদিন হওয়ারে ফলটা ধরে?
হ্যাঁ ক। হ্যাঁ, কতদিন হরে এটা তোরে আমার অহন কর্ণের দরকারটা কোনটা? তুই অত হসি কেন দিতে যাস কেন? তোরে কইছি যে আমি মারা এলই।
এটা তো আপনার কাছে আমি বুঝতাম এটা এই জিনিস,
আরে এটা দেরি হইব কইতে কইতে। এটা অনেক জাতের ওষুধ আছে এটা বাবা, যেরম লাভ এরম খরচও আছে, এরম কষ্ট আছে বাবা রে। কোন রাখে তৈরিয়া টাইম মতন খাইতারি না বাবা। এই ওষুধ দেও, এই গাছ ঠিক করো, হেন্দা বকরি হিরাও, হেন্দা গরু হিরাও, এই ফানি দেও, মানে একটা বিরাট শত্রু শুভ হয়ে গেছি। এরপরে মনটারে বুঝাই যে আল্লাহ রহমত ওইলে হরে, আল্লাহ রহমত।
এটা এটার মাঝে কষ্ট কিরকম?
কষ্ট আছে বাবা, কষ্ট তো ধর হুঁজা বহন লাগে না, কিন্তু এটার মধ্যে লাগিয়ে তখন লাগে। মনে করো এই যে গাছটা হইছে, এই যে ডুগাটা, এটা মনে করো হালাই দেওয়ান লাগবো।
হুম, হ্যাঁ, এই ডুকাটা কাটে আলাই দাম লাগবো।
হ্যাঁ, এই ডুগাটা খাইতে হালাই দেওয়ান লাগবো। গাছ যেটি তুলছি, এই যে দেখো, এই যে বাত্তি হয়েছে না, এই যে বাত্তি, মনে করো এটি হালাই দেওয়ান লাগবো।
হ্যাঁ, বাতি দি।
এটা জিনিসটা বুঝে একবার করলে পরে তুই বুঝতে পারবি যে কোনটা হালানি লাগবো না লাগবো। এটা তোর গাছে সাক্ষী দিব যে এই যে ফল, এই যে গাছটা, এটা কিন্তু আল্লাহ রহমত তোর ফসা বেশি দিব, কেন এই গাছটা মোটা হয়ে উঠছে।
হ্যাঁ
আর যেটা সিহন, এটা জানলি যে এটা ডুপ্লিকেট হয়ে গেছে, এটা হালাই দেওয়ান লাগবো। আর ওষুধ তো সপ্তাহ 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 না, তুই যদি সপ্তাহের মধ্যে 3 দিন দিতে আরস, 2 দিন দিতে আরস, তা আরো বেশি বালা।
হ্যাঁ,
মানে এটা ফুকা টুকা ধরতো না, ওষুধ দেওয়ান লাগবো, এটা কাটন লাগবো।
মানে এটা ওষুধ দিয়ে এরা লাগবো।
আর বাবা তে এখন যাই গিয়া, আমার সময় হয়ে গেছে। হ্যাঁ, তে এখন তুমি আরেকদিন আইও, তোমারে আমি বুঝাই এমনে বাবা, আল্লাহ ভরসা সব বুঝাই এমনে বা জানাইও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যান যান। আচ্ছা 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 আচ্ছা।
আও হতো আমার আইও। বাবা চিকন।